আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা অনেকে কিন্তু আগাম সবজি চাষ করতে চাই। তো আগাম সবজি যদি চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু এখনই উপযুক্ত সময়। তো এই সময়টাতে আমরা কোন ধরনের ফসল চাষ করতে পারবো আগাম এবং বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো, তো এমনই কয়েকটি ফসলের নাম কিন্তু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কোন জাত চাষ করবেন, কিভাবে চাষ করবেন, এটুকুর কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আমরা কিন্তু অনেকেই অপেক্ষা করে থাকি যে একটু আগাম ফসল চাষ করব। আগাম ফসলে যেরকম লাভের সম্ভাবনাটা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু লসের সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি থাকে। তাই আপনাদেরকে কিন্তু ভেবে চিন্তে চাষাবাদগুলো করতে হবে। আর আমরা যদি আগাম ফসল চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু উঁচু জমি নির্বাচন করতে হবে, ভালো জাত নির্বাচন করতে হবে এবং সঠিক জায়গা থেকে পরামর্শ নিয়ে এই সময়টাতে চাষাবাদ করতে হবে। কারণ এখন যেহেতু আপনার অতিরিক্ত বৃষ্টিপাত হয়, এক্ষেত্রে কিন্তু আপনার রিস্কটা অনেকটাই বেশি থাকে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা চাষাবাদগুলো করবেন অবশ্যই ভেবে চিনতে ভালো জাত নিয়ে এবং সঠিক পরামর্শ নিয়ে আপনারা কিন্তু এই চাষাবাদগুলো করে থাকবেন। তো আমরা কোন কোন ফসল আগাম চাষ করতে পারবো? তো আগাম যদি আমরা চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু এখন আপনার মরিচটা চাষ করতে পারবো। তো মরিচটা কিন্তু আপনার এই জুন জুলাইয়ের দিকে যদি আমরা চাষ করি সেক্ষেত্রে কিন্তু আগাম একটা বাজার দর পাওয়ার সম্ভাবনা থাকে এবং এই মরিচটা কিন্তু এই সময়টাতে চাষ করলে ভালো হয়। তবে অবশ্যই আপনাদেরকে উঁচু জমি নির্বাচন করতে হবে। তো আমরা যদি আগাম মরিচ চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালো জাত নির্বাচন করতে হবে। তো আমরা এই সময়টাতে যে মরিচগুলো চাষ করতে পারবো সেটা হচ্ছে আপনার ধুমকেতু চাষ করতে পারবো, তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাস চাষ করতে পারবো, নাগাফায়ার প্লাস চাষ করতে পারবো। এছাড়াও কিন্তু আমরা বিজলি প্লাস 2020 এবং সাকাতা কিং হট, এই বেশ কয়েকটি মরিচের জাতে কিন্তু এই সময়টাতে আমরা চাষ করতে পারবো। তো এরপরে আমরা যে ফসলটা চাষ করতে পারবো সেটা ছিল বেগুন চাষ। হ্যাঁ, এই সময়টাতে কিন্তু আমরা আগাম বেগুন চাইলে চাষ করতে পারবো। তো বেগুনের মধ্যে আমরা কিন্তু যদি দেখা যাচ্ছে যে গোল টাইপের বেগুন চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু বিগ বস, লুনা এবং গ্রিন বল এই তিন জাতের বেগুনটা কিন্তু আমরা চাষ করতে পারবো। আর যদি আমরা মাঝারি সাইজের আপনার বেগুনটা চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা বক্সার, তারপর হচ্ছে ললিতা, তারপর হচ্ছে আপনার পার্পেল বিউটি, হ্যাঁ এই তিনটার মধ্যে যে কোনো একটা জাত কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারবো। আর যদি একটু লম্বা টাইপের বেগুন চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা পার্পেল কিং অথবা ফিল্ড লিডারটা নির্বাচন করতে পারবো। তো বেগুন এবং মরিচ এই সময়টাতে কিন্তু আমরা চাষ করতে পারবো আগাম। তো এরপর আছে যে একেবারে অল্প টাকা খরচা করে অল্প দিনে অধিক টাকা পাওয়া সম্ভব এমনই কয়েকটি ফসলের নাম এখন আমাদেরকে বলবো। তার মধ্যে প্রথমেই থাকবে হচ্ছিল আপনার ফুলকপি চাষ। তো অনেকে কিন্তু আপনার আগাম ফুলকপি চাষ করে থাকে। তবে আগাম ফুলকপি চাষ করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে উঁচু জমি নির্বাচন করতে হবে এবং দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি কিন্তু নির্বাচন করতে হবে। কারণ নিচু জমিতে কিন্তু কখনোই ফুলকপি চাষ করা যাবে না, নিচু জমিতে কিন্তু ফুলকপি চাষটা ভালো হবে না। তো ফুলকপি যদি আমরা এই সময়টাতে আগাম চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু বাজারে একটা ভালো দাম আমরা পাবো। তো আগাম ফুলকপির মধ্যে যে জাতগুলো আমরা চাষ করতে পারবো সেটা হচ্ছে আপনার এগ্রন কোম্পানির নাফসান, তারপর হচ্ছে আপনার এর মালিক সিডের হচ্ছে সামার হোয়াইট, কিরণ, তারপর সিনজেন্টা কোম্পানির আইস বল, এই কয়েকটা জাতি কিন্তু খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে এই সময়টাতে। তো আমরা যারা ফুলকপি চাষ করব এই কয়েকটা জাতের মধ্যে যে কোনো একটা জাত নিয়ে আমরা কিন্তু শুরু করতে পারবো। আর ফুলকপি চাষটা কিন্তু আপনার অল্প মেয়াদি চাষ, দেখা যাচ্ছে যে আপনার 7 থেকে 70 দিনের মধ্যে কিন্তু এটা হারভেস্ট শুরু করা যায় এবং বাজারে কিন্তু ভালো একটা দামও পাওয়া যায়। তাই আপনারা কিন্তু এই ফুলকপিটা এই সময়টাতে চাষ করতে পারবেন। তো এরপর আসি যে আমরা কিন্তু টমেটো চাষ করতে পারি এই সময়টাতে। তো আমরা যারা এই একটু আগাম করতেছি তারা কিন্তু গ্রাফটিং টমেটো দিয়েও চাষ করতে পারি। আর যারা আমরা জুন অথবা জুলাইয়ের দিকে চাষ শুরু করব তারা কিন্তু অবশ্যই আমরা নন গ্রাফটিং যে টমেটো চারা আছে সেগুলো দিয়ে শুরু করতে পারবো। আর এই সময়টা যদি আমরা টমেটো চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু বাজার দর অনেক ভালো পাওয়া সম্ভব। তবে টমেটোর ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মালচিং দিতে হবে, উঁচু জমি নির্বাচন করতে হবে এবং মাটিটা ভালোভাবে শোধন করে নিয়ে তারপরে কিন্তু এই টমেটোটা চাষ করা লাগবে। কারণটা হচ্ছিল টমেটোতে কিন্তু আপনার গাছ মারা যাওয়ার আপনার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে, যেহেতু এখন বর্ষাকাল। আর টমেটো যদি আমরা ভালো করতে পারি অবশ্যই কিন্তু আমরা ভালো দামে টমেটোগুলো বাজারে বিক্রি করতে পারবো। তো এরপর আসি যারা আমরা মাচা জাতীয় সবজি চাষ করতে যাচ্ছেন, যে মাচায় আমি সবজি চাষ করব। তো মাচা জাতীয় সবজি যদি আমরা চাষ করতে পারি, প্রথমে থাকবে হচ্ছিল যে আগাম সিম চাষ। তো আগাম সিম চাষটা কিন্তু আমরা এই সময়টাতে করতে পারি, তবে অবশ্যই কিন্তু আমাদেরকে ভালো জাত নিয়ে শুরু করতে হবে। তো ভালো জাতের মধ্যে আমরা যে জাতগুলো চাষ করতে পারি সেটা হচ্ছে আপনার কেরালা সিম আমরা চাষ করতে পারি। কেরালা সিমটা কিন্তু গ্রীষ্মকালীন সময় ভালো হয়। এছাড়া কিন্তু আমরা ইউনাইটেড সিডে কিন্তু জারি, সারি, পারি এই তিনটি জাতের আপনার সিমও কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। তো সিমটা কিন্তু এই সময় চাষ করলে খরচা একেবারে কম হবে, কিন্তু লাভটা অনেক বেশি হবে। এই সময় যদি আমরা সিমটা বাজারে নিয়ে যেতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা 100 টাকা 120 টাকা কেজি পর্যন্ত সিমের বাজার দর থাকে। তো আমরা আপনাদেরকে বলবো যদি আমরা মাচা জাতীয় সবজি চাষ করি তাহলে প্রথমেই রাখবো হচ্ছিল আপনার সিম চাষ। তো এরপর আসি যে মাচা জাতীয় ফসলের মধ্যে আরেকটি ফসল আমরা চাষ করতে পারি, সেটা হচ্ছে আমরা লাউ চাষ। তো লাউটাও কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। তো লাউটা আমরা যদি গোল টাইপের লাউ চাষ করি অর্থাৎ সাদা টাইপের লাউ চাষ করি সেক্ষেত্রে কিন্তু আমরা এগ্রন কোম্পানি ঝুমকা চাষ করতে পারি। এছাড়া কিন্তু আমরা কিন্তু মেটাল সিডের সুরমা রাউন্ড কিন্তু একটা লাউ আছে, এটা কিন্তু আমরা চাষ করতে পারি, খুবই ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে। আর যদি লম্বা টাইপের আমরা লাউটা চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা সূর্য লাউটা চাষ করতে পারবো, সূর্যটা ভালো হয়। এছাড়া কিন্তু আমরা এর মালিক সিডের সুপার গ্রিন নামে একটা লাউ আছে, এটা কিন্তু আমরা চাষ করতে পারবো। আর লাউয়ের বাজার দর যদি আমরা 15 থেকে 20 টাকা পিসও বিক্রি করতে পারি সেক্ষেত্রে লাউ চাষ থেকে কিন্তু কখনোই লসের সম্ভাবনা আসবে না, অবশ্যই লাভ হবে। তো লাউ চাষটা কিন্তু একেবারে অল্প খরচার চাষ, চাইলে কিন্তু আমরা লাউটাও চাষ করতে পারি। এরপর আসি যে আমরা কিন্তু এই বর্ষাকালীন সময়ে আমরা করলা চাষ করতে পারি। তো করলা কিন্তু মাছা জাতীয় ফসল, করলাটাও কিন্তু আমরা চাষ করতে পারি। তো করলাটা আমরা যদি চাষ করে থাকি সেক্ষেত্রে যদি আমরা ছোট সেগমেন্টে যদি করলা চাষ করে থাকি সেক্ষেত্রে লিডার অথবা বীর আমরা চাষ করতে পারবো। আর যদি মাঝারি সাইজের করলাটা চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা ছক্কা অথবা ছক্কা সুপার চাষ করতে পারি। এছাড়া আমরা যদি বড় সাইজের করলা চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা বস জাতের যে করলা আছে এটাও চাষ করতে পারি, অথবা আপনার টিয়া সুপার একটা করলা জাত আছে সেটাও কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। তো শশাও চাষ করা যায় এই সময়টাতে, তবে শশা গাছে আমরা পুরুষ ফুলের সংখ্যাটা বেশি আসে এই সময় চাষ করলে, যেহেতু দিনের দৈর্ঘ্যটা একটু বেশি হয়, পুরুষ ফুলের সংখ্যা বেশি হয়, তো শশাটা আমরা কিন্তু চাষ করতে পারবো। তো সম্মানিত দর্শক, আমরা যদি আগাম ফসল চাষ করতে যাই, যে কয়েকটি ফসলের নাম আপনাদেরকে আজকের এই ভিডিওতে বললাম, এই কয়েকটা ফসল আমরা কিন্তু চাষ করতে পারি। তবে আমার মনে হয় যে এই কয়েকটা ফসলের মধ্যে আমরা যেটা নির্বাচন করতে পারি সেটা হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী ফসলের মধ্যে আমরা কিন্তু মরিচ, বেগুন এবং টমেটো এই তিনটা কিন্তু চাষ করতে পারবো। আর অল্প মেয়াদী ফসলের মধ্যে অর্থাৎ মাচা জাতীয় ফসলের মধ্যে আমরা কিন্তু সিম চাষ করতে পারি এক নম্বরে, আর দ্বিতীয় নম্বরে কিন্তু আমরা চাষ করতে পারবো হচ্ছে লাউ চাষ, আর তৃতীয় নম্বরে আমরা কিন্তু করলা চাষটা করতে পারি। আর শেষে যেটা বলবো যে ফুলকপি চাষ। তো ফুলকপি কিন্তু একেবারেই অল্প খরচার চাষ এবং লাভজনক একটি চাষ। আমিও প্রতি বছরই চাষ করে থাকি, ইনশাল্লাহ আপনারা চাইলেও চাষ করতে পারবেন। তবে উঁচু জমি নির্বাচন করাটাই ভালো হবে এবং উঁচু জমিতে এই ফসলগুলো ভালো হয়। এই যেগুলো ফসল বললাম, যেহেতু এখন বর্ষাকাল, অবশ্যই আপনারা কিন্তু উঁচু জমি নির্বাচন করে তারপরে কিন্তু এই চাষাবাদগুলো শুরু করতে হবে। তো সম্মানিত দর্শক, প্রথমে বলেছিলাম যে আগাম ফসলের ক্ষেত্রে যেরকম লাভের সম্ভাবনাটা বেশি থাকে সেরকমটা কিন্তু লসের সম্ভাবনাটাও অনেকটা বেশি থাকে। তাই আপনারা ভেবে চিন্তে চাষাবাদগুলো করবেন এবং ভেবে চিন্তে সঠিক জায়গা থেকে পরামর্শ নিয়ে আপনারা কিন্তু চাষাবাদগুলো করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যে কোনো রকমের পরামর্শ, সবজির বীজ, চারা, মালচিং পেপার, সকল ধরনের আধুনিক কৃষি উপকরণ কিন্তু পাবেন হচ্ছিল saiful smart কৃষিতে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা পরিকল্পিত চাষাবাদের গাইডলাইন এবং সকল প্রকার কৃষি উপকরণ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।